যে বর্তমান আমাদের সমগ্র মুসলিম বিশ্বে মুসলমানদের শিক্ষার সার্বিক অধপতনের কিছু বিবরণ। সমগ্র বিশ্বে মুসলমানদের উপর যে অত্যাচার, জুলুম এবং নির্যাতন পরিচালিত হচ্ছে, এই অত্যাচার, নির্যাতন এবং জুলুমের জন্য আমরা যতটা না অন্যকে দায়ী করতে চাচ্ছি, তার চেয়ে বেশি দায়ী মূলত আমরা নিজেরা। আল্লাহ সুবহানাহু তাআলা যাদেরকে আমাদের উপর চাপিয়ে দিয়েছেন, তাদেরকে মূলত আল্লাহ চাপিয়ে দিয়েছেন আমাদের কর্মফলের কারণে। বিমা কাসাবাত আইদিনা, আমাদের হাত যা অর্জন করেছে, আমরা যা আমল করেছি, তার ফলশ্রুতিতে আল্লাহ আমাদের উপর চাপিয়ে দিয়েছেন। এবং মুসলমানদের উপর চলমান এই অব্যাহত জুলুম, অত্যাচার, নির্যাতনের যে স্টিম রোলার, এটার পিছনে যে সমস্ত কারণ উল্লেখযোগ্য, তন্মধ্যে অন্যতম উল্লেখযোগ্য কারণ হচ্ছে শিক্ষা থেকে মুসলমানদের দূরে চলে যাওয়া। অথচ এই দিন শিক্ষার দিন, এই দিন জ্ঞানের দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহেলি যুগে প্রেরিত হয়েছিলেন। জাহাল শব্দের অর্থ হচ্ছে মূর্খ, জাহেল শব্দের অর্থ হচ্ছে অজ্ঞ, জাহেলিয়াত মানে হচ্ছে মূর্খতা, অজ্ঞতা। তাহলে জাহেলিয়াতের যুগে আল্লাহর নবী প্রেরিত হয়েছিলেন মানে অজ্ঞতার যুগে প্রেরিত হয়েছিলেন, মূর্খতার যুগে প্রেরিত হয়েছিলেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহেলিয়াত তথা অজ্ঞতা ও মূর্খতার অন্ধকার যুগে প্রেরিত হয়ে সেই অজ্ঞতা এবং মূর্খতার অন্ধকার দূর করেছিলেন ইসলামের আলো দিয়ে, তথা ইসলামের অপর নাম হচ্ছে জ্ঞান। এই জন্য পুরো ইসলামটা জ্ঞানের উপর নির্ভরশীল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া লা ইউয়াররিসুনা দিনারান ওয়ালা দিরহাম বাল ইউয়াররিসুনাল ইলম। নিশ্চয় আলেমগণ নবীদের উত্তরসূরি, আর নবীরা তাদের উত্তরাধিকার সূত্রে ধন সম্পদ রেখে যায় না, দিনার এবং দিরহাম রেখে যায় না। নবীরা উত্তরাধিকার সূত্রে রেখে যায় জ্ঞান। জ্ঞান রেখে গেছে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জ্ঞান রেখে গেছেন মুসা আলাইহি সালাতু ওয়াসসালাম, জ্ঞান রেখে গেছেন ঈসা আলাইহি সালাতু ওয়াসসালাম, জ্ঞান রেখে গেছেন দাউদ সুলাইমান, জ্ঞান রেখে গেছেন ইব্রাহিম আলাইহিমুস সালাতু ওয়াসসালাম আজমাইন। তথা প্রত্যেক নবীকে আল্লাহ জ্ঞান দিয়েছেন, সেই জ্ঞান তারা মানুষের মধ্যে ছড়িয়ে দিয়েছে। তথা দ্বীনে ইসলামের অপর নাম হচ্ছে জ্ঞান বা শিক্ষা। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদের প্রথম আয়াত যেটি তিনি অবতীর্ণ করেছেন, সেখানে তিনি মুসলমানদের আদেশ করেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়া এবং পাঠ করার আদেশ করেছেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে ধর্মীয় কিতাব দিয়েছেন কোরআন, এই কোরআন শব্দের অর্থই হচ্ছে পড়া বা পঠিত। কোরআন শব্দের শাব্দিক অর্থ হচ্ছে পড়া বা পঠিত। কোরআন শব্দের শাব্দিক অর্থ হচ্ছে পড়া বা পঠিত। তথা যেই কিতাব সর্বাধিকবার পাঠ করা হয়, বারবার পড়া হয়, বারবার তেলাওয়াত করা হয়, সেই কিতাবকে আরবি পরিভাষায় গ্রামারের দৃষ্টিকোণ থেকে মাসদার হিসেবে উচ্চারণ করলে কোরআন হিসেবে উচ্চারণ করা যায়। সুতরাং আমাদের দিন হচ্ছে জ্ঞানের দিন, আমাদের দিন হচ্ছে শিক্ষার দিন। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক মুসলিম নর নারী, প্রত্যেক মুমিন নর নারী তথা প্রত্যেক মুসলিম মুসলিমা, প্রত্যেক মুমিন মুমিনার জন্য শিক্ষা অর্জন করা, জ্ঞান অর্জন করা ফরজ করে দিয়েছেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আজকের পৃথিবীতে মুসলমানেরা এই জ্ঞান থেকে, শিক্ষা থেকে সবচেয়ে দূরে চলে গেছে। এবং যারা বিধর্মীরা, যারা ইহুদি এবং খ্রিস্টান, তারাই আজকের পৃথিবীতে জ্ঞান, বিজ্ঞান এবং শিক্ষায় সবচেয়ে এগিয়ে আছে এবং তারা এই শিক্ষা মুসলমানদের কাছেই শিখেছে। মুসলমানরা ইউরোপে যে সমস্ত বিজয় অভিযান পরিচালনা করেছিল, সেই বিজয় অভিযানগুলোর মধ্যে অন্যতম ছিল স্পেন। স্পেন হচ্ছে ইউরোপিয়ান কান্ট্রি এবং স্পেন বিজয় অভিযান পরিচালনা করার পর স্পেনের কর্ডোভা এবং গ্রানাডায় মুসলমানেরা যেই পরিমাণ বিশ্ববিদ্যালয়, যেই পরিমাণ লাইব্রেরি গড়ে তুলেছিল, সেই সমস্ত বিশ্ববিদ্যালয় এবং লাইব্রেরিগুলো থেকে স্পেনের সাথে সীমান্তবর্তী অঞ্চল লাগানো সীমানা হচ্ছে ফ্রান্সের, স্পেনের সাথে লাগানো সীমানা হচ্ছে ইতালির, স্পেনের সীমান্তবর্তী অঞ্চল ইতালি, ফ্রান্স থেকে শুরু করে জার্মান থেকে শুরু করে অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রিগুলো স্পেনে এসে এখান থেকে জ্ঞান অর্জন করে তাদের নিজ নিজ এলাকায় জ্ঞান নিয়ে যায়। আর ভাগ্যের পরিক্রমা একদিন মুসলমানেরা স্পেন হারিয়ে ফেলে এবং ধীরে ধীরে মুসলমানেরা শিক্ষা এবং জ্ঞানে পিছিয়ে যায়। আর আজকের পৃথিবীতে জ্ঞান, বিজ্ঞান এবং শিক্ষায় তারাই এগিয়ে যায় যারা মুসলমানের কাছে জ্ঞান, বিজ্ঞান এবং শিক্ষা অর্জন করেছিল। আজকের বিশ্বে যে মুসলমানরা জ্ঞান, বিজ্ঞান এবং শিক্ষায় পিছিয়ে, আজকের বিশ্বে যে ইহুদি এবং খ্রিস্টানেরা জ্ঞান বিজ্ঞানে এগিয়ে, তার কয়েকটি ছোট্ট উদাহরণ দিয়ে আমি আমার বক্তব্যের সামনের দিকে এগিয়ে যেতে চাই। আজকের বিশ্বের যদি আপনি উদাহরণ নেন, তাহলে আপনি উদাহরণ নিতে পারেন বিশ্বের সবচেয়ে উন্নত দেশ আমেরিকা এবং ইউরোপে বসবাসরত মুসলমানদের দিয়ে। আপনি উদাহরণ নিতে পারেন আরব বিশ্বের মুসলমানদের দিয়ে, আপনি উদাহরণ নিতে পারেন ভারতের মুসলমানদের দিয়ে, আপনি উদাহরণ নিতে পারেন বাংলাদেশের মুসলমানদের নিয়ে।
আমেরিকা এবং ইউরোপে বসবাসরত মুসলমানদের যদি জরিপ করা যায় যে আমেরিকা এবং ইউরোপে যত মুসলমান প্রবাসী হিসেবে বসবাস করছে, বিভিন্ন দেশ থেকে গেছে, সমগ্র মুসলিম বিশ্ব থেকে গেছে, শুধু বাংলাদেশ থেকে নয় বরং সারা পৃথিবীর বিভিন্ন মুসলিম দেশ, আফ্রিকা থেকে শুরু করে সিরিয়া থেকে শুরু করে ইয়েমেন থেকে শুরু করে আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে শুরু করে বিশ্বের বিভিন্ন মুসলিম দেশ থেকে আমেরিকা এবং ইউরোপে যত মুসলমান গেছে, তাদের বেশিরভাগ মুসলমান সমাজের কোন পর্যায়ে চাকরি করে? আমেরিকা এবং ইউরোপে তারা সমাজের কোন লেভেলে চাকরি করে? তারা কি আমেরিকা এবং ইউরোপে বিশ্ববিদ্যালয়ের টিচারই করে? তারা কি আমেরিকা এবং ইউরোপে আর্মি, পুলিশ, বিচার বিভাগ, সরকারি কোনো উচ্চপদস্থ কর্মকর্তা কর্মচারী? তারা কি আমেরিকায়? না, তার বিপরীতে তারা আমেরিকা এবং ইউরোপে ট্যাক্সি ড্রাইভার, তারা আমেরিকা এবং ইউরোপে বিভিন্ন দোকানের দোকানদার, আমেরিকা এবং ইউরোপে বিভিন্ন হোটেলের রেস্টুরেন্টের ওয়েটার, আমেরিকা এবং ইউরোপে ফুড পান্ডার হোম ডেলিভারি, আমেরিকা এবং ইউরোপে এই ধরনের যে চাকরিগুলো রয়েছে এই ধরনের চাকরির সাথে সম্পৃক্ত। আপনি জরিপ করে দেখেন, সারা পৃথিবী থেকে যত মুসলমান গেছে তার আশি পার্সেন্ট মুসলমান, নব্বই পার্সেন্ট মুসলমান এই ধরনের চাকরির সাথে জড়িত। কেন? তারা নিজ দেশে কোনোদিন শিক্ষায় অর্জন করেনি, ভালো মতো জ্ঞানই অর্জন করেনি। আর আপনি আমেরিকা ইউরোপেও খোঁজেন যে চাইনিজরা কোন লেভেলে জব করে, চায়না থেকে যারা গেছে তারা কোন পর্যায়ে জব করে, ইহুদিরা যারা বসবাস করে আমেরিকা এবং ইউরোপে তারা কোন পর্যায়ে জব করে। কোনো ইহুদি আছে নাকি যে ইহুদি ট্যাক্সি ড্রাইভার হিসেবে জব করে, বা যে ইহুদি সমাজের এরকম তৃতীয় শ্রেণীর চাকরির সাথে সম্পৃক্ত, এরকম কোনো ইহুদি আপনি খুঁজে পাবেন কি না, এটা আপনি পরীক্ষা করলে দেখতে পারেন। আপনার যদি যাওয়ার সুযোগ না হয় তো অবশ্যই আপনার এলাকার বহু মানুষ আমেরিকা এবং ইউরোপে বসবাস করে, তাদের সাথে ফোনে যোগাযোগ করে খোঁজ নিতে পারবেন যে তোমরা কি করো, আর অন্যান্য মুসলমানেরা কি করে, আর অন্যান্য দেশ থেকে আসা মুসলমানেরা কি করে, আর যারা মুসলমান নয় তারা কি করে। আর এর সবচেয়ে বড় উদাহরণ আপনি পাবেন আজকে এখন বাংলাদেশের ভিসা সেন্টারগুলোতে, ইউরোপ এবং আমেরিকার ভিসা সেন্টারগুলোতে যত যুবক যুবতী, যত তরুণ তরুণী, যত স্টুডেন্ট ছাত্রছাত্রী বিদেশে পাড়ি জমাচ্ছে, এই মর্মে ভিসা সাবমিট করতেছে, তাদের সাথে আপনি পার্সোনালি কথা বলে দেখেন তাদের কতজন ওই সমস্ত দেশে উচ্চশিক্ষা অর্জন করে উচ্চশিক্ষায় চাকরি করার জন্য গমন করছে, আর কতজন কোনো মতে আমেরিকা এবং ইউরোপে গিয়ে কোনো মতে একটা হোটেলের রেস্টুরেন্টের ওয়েটার হতে পারলে, কোনো মতে একটা কেয়ার হোমের জব নিতে পারলে, কোনো মতে একটা ট্যাক্সি ক্রয় করে বাপের জমি বিক্রি করে একটা ট্যাক্সি ক্রয় করে ট্যাক্সি চালাতে পারলে, কোনো মতে এই জাতীয় কোনো একটা চাকরিতে জয়েন করতে পারলে তার জন্য যথেষ্ট। সে শিক্ষা অর্জন করে উচ্চশিক্ষিত হয়ে উচ্চশিক্ষা রিলেটেড কোনো চাকরি করবে এরকম কোনো লক্ষ্য উদ্দেশ্য নিয়ে সে যাচ্ছে না। শুধু তাই নয়, সমগ্র মুসলিম বিশ্ব থেকে যত মুসলমান জমা হয়েছে অবৈধ পথে আমেরিকা এবং ইউরোপে প্রবেশ করার জন্য, তাদের উপর জরিপ চালিয়ে দেখেন। ভূমধ্য সাগর নামে পৃথিবীতে একটি সাগর আছে। এই ভূমধ্য সাগরের এক পাশে হচ্ছে লিবিয়া, মরক্কো, আলজেরিয়া, আর ভূমধ্য সাগরের অপর পাশে হচ্ছে স্পেন, ফ্রান্স, ইতালি। এই ভূমধ্য সাগরে প্রতিদিন প্রতি রাতে শত শত মুসলমান অবৈধ পথে আমেরিকা এবং ইউরোপ পাড়ি জমায়। আর এই অবৈধ পথে আমেরিকা এবং ইউরোপ পাড়ি জমানোর জন্য লিবিয়ার সমুদ্র বন্দরগুলোতে জমা হতে সারা পৃথিবী থেকে বিভিন্নভাবে তারা সেখানে জমা হয়। যেমন বাংলাদেশের শত শত যুবক দুবাইয়ের ভিসা নিবে, দুবাইয়ের ভিসা নিয়ে দুবাই থেকে আবার লিবিয়ার ভিসা নিবে, লিবিয়া থেকে মরুভূমির মধ্যে দিয়ে দালালদের হাত ধরে ধরে সেই সমুদ্রের ধারে যাবে এবং রাতের বেলা বাতাস দিয়ে ফোলানো নৌকার উপর চড়বে দুইশো জন, তিনশো জন, চারশো জন। রোহিঙ্গারা তাও বাংলাদেশে এসেছিল কাঠের নৌকায়, আর এরা চড়বে হচ্ছে মাত্র বাতাস দিয়ে ফুলানো নৌকার উপর, যে নৌকার কিছুই নাই, শুধু বাতাস দিয়ে ফুলিয়ে রাখা আছে। সেই নৌকায় আরোহণ করবে। এই নৌকার যাত্রী সব মুসলমান। এদের ভাগ্যে শুধু দুইটা বিষয়, হয় ভূমধ্য সাগরে ডুবে মারা যাবে, আর না হয় আমেরিকা এবং ইউরোপের কাছে ভিক্ষা করবে, শরণার্থী শরণার্থী হিসেবে আশ্রয় প্রার্থনা করবে। আমেরিকা এবং ইউরোপের বিভিন্ন ইউরোপের বিভিন্ন দেশের যারা কোস্ট গার্ড আছে, বিভিন্ন ইন্টারন্যাশনাল মানবাধিকার সংস্থার যারা কর্মচারী চাকরিজীবী আছে, তারা যদি দয়া করে এদেরকে উদ্ধার করে তাদের শরণার্থী শিবিরে আশ্রয় দেয়, তাহলে এক বছর, দুই বছর, পাঁচ বছর পর আস্তে আস্তে অবৈধ থেকে বৈধ হবে এবং ওই রকম নিম্ন লেভেলে চাকরি বাকরি করে জীবন পার করে দিবে। এই যে নৌকা, এই নৌকার উপর তিনশো চারশো জন যে মুসলমান আছে, এটা হচ্ছে গোটা মুসলিম বিশ্বের চিত্র। কেননা ওই নৌকায় শুধু বাংলাদেশের মুসলমানেরা নাই, ওই নৌকায় ইয়েমেনের মুসলমান আছে, লিবিয়ার মুসলমান আছে, আলজেরিয়ার মুসলমান আছে, মরক্কোর মুসলমান আছে, লিবিয়া সিরিয়ার মুসলমান আছে, সারা পৃথিবী থেকে মুসলমান জমা হয়েছে। আবার এটাও নিশ্চিত থাকে না ওই নৌকাতে অন্য ধর্মের কোনো মানুষই নাই, এটাও নিশ্চিত থাকে। তথা পৃথিবীতে একমাত্র এরকম নিম্ন লেভেলে আল্লাহ নামিয়ে দিয়েছে মুসলমানদেরকে। সারা পৃথিবীর মুসলমানদের চিত্র একটা ছবির মধ্যে আপনি ধরতে পারবেন এই নৌকাটাতে যে মুসলমানদের কি অবস্থা সারা পৃথিবীতে, মুসলমানদের শিক্ষা দীক্ষার কি অবস্থা, মুসলমানদের শক্তি সামর্থ্যের কি অবস্থা, মুসলমানদের অসহায়ত্বের কি অবস্থা। সম্মানিত উপস্থিতি, এটা গেল মোটামুটি আমেরিকা ইউরোপে বসবাসরত মুসলমানদের চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম। আরব বিশ্বের কাছে আসেন। আরব বিশ্বের মুসলমানদেরকে আল্লাহ অঢেল সম্পদ দিয়েছে, কিন্তু আরব বিশ্বের মুসলমানরা সে অঢেল সম্পদ পর্যটন এবং বিনোদনে লাগিয়ে দিচ্ছে। এক পাশে ইসরায়েল, ফিলিস্তিনের মাটিতে গাজায় হাজারো মুসলমানদেরকে বম মেরে হত্যা করতেছে নিষ্ঠুর নির্দয় নির্মমভাবে। কারেন্ট নাই, বিদ্যুৎ নাই, পানি নাই, খাবার নাই, যোগাযোগ নাই, কিছুই নাই, ইন্টারনেট নাই, সকল কিছু বিচ্ছিন্ন অবস্থায় এক আবদ্ধ কারাগারে মানুষকে কিভাবে হত্যা করা যায়, কিভাবে জুলুম এবং অত্যাচারের স্টিম রোলার চালানো যায়, লাইভ বিভিন্ন সংবাদপত্রের সামনে, গোটা দুনিয়ার মানুষের চোখের সামনে, বিবিসির লাইভ চ্যানেলের সামনে, আল জাজিরার লাইভ চ্যানেলের সামনে, ফেসবুকের লাইভ ভিডিওর সামনে, সারা পৃথিবীর কোটি কোটি মানুষের চোখের সামনে সবাই নিজ চোখে দেখতেছে সারা পৃথিবী থেকে তাকিয়ে যে গাজাতে এইভাবে সকল পৃথিবীর মানুষের চোখের সামনে এইভাবে আক্রমণ করে নিরীহ নিরস্ত্র মানুষকে হত্যা করা হচ্ছে। অথচ তার পাশেই মুসলমানেরা চেষ্টা করছে কিভাবে তারা ফুটবল বিশ্বকাপ আয়োজন করবে, কিভাবে বিভিন্ন দেশ বিদেশে দামি দামি খেলোয়াড়দেরকে ভাড়া করে নিয়ে আসবে, নায়ক নায়িকা এবং গায়ক গায়িকাদের ভাড়া করে নিয়ে এসে ড্যান্স এবং নাচ গানের আয়োজন করবে, এগুলো নিয়ে ব্যস্ত আছে। অথচ তাদের কাছে টাকা আছে, তাদের কাছে পয়সা আছে, তারা চাইলে মুসলমানদের শিক্ষার জন্য ব্যাপক যুগান্তকারী বৈপ্লবিক পরিবর্তন সাধন করতে পারত। তারা শিক্ষার জন্য কাজ করেনি এ কথা নয়, কিন্তু শিক্ষা তাদের ফোকাস নয়, তাদের মূল ফোকাস হচ্ছে পর্যটন এবং বিনোদন। আর পর্যটন এবং বিনোদনের জন্য সবচেয়ে বড় উপযোগী মাধ্যম <clears throat> মধ্যপ্রাচ্যের হাতে সবচেয়ে বড় উপযোগী মাধ্যম হচ্ছে, কেন সেটাও আপনাদের বলে যাই। ইউরোপ এবং আমেরিকা হচ্ছে শীত প্রধান দেশ, আর শীত প্রধান দেশে মুসলমানেরা কখনো বিজয় অভিযান পরিচালনা করতে পারেনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানে কেন পারেনি। মাত্র কয়েকটা ইউরোপিয়ান কান্ট্রি মুসলমানেরা বিজয় করেছিল, তার মধ্যে একটা তুরস্ক, তার মধ্যে একটা স্পেন। স্পেন তো হাত থেকে চলে গেছে, শুধু তুরস্ক আছে। আর কসোভো নামে একটা মুসলিম কান্ট্রি আছে। আরও ওই ওই কসোভোর আশেপাশে কিছু ইউরোপিয়ান মুসলিম কান্ট্রি ছিল, কিন্তু সেগুলো হারিয়ে গেছে, শুধু কসোভো নামে একটি মুসলিম কান্ট্রি আছে। তো যেটা বলছিলাম, ইউরোপ এবং আমেরিকা হচ্ছে শীত প্রধান দেশ। শীত প্রধান দেশে সমুদ্রে গোসল করা যায় না, মাত্র দুই থেকে তিন মাস হয়তো সামার সিজন থাকে তথা গ্রীষ্মকাল থাকে, যেই গ্রীষ্মকালে হয়তো তারা সমুদ্রে নামতে চাইলে নামতে পারবে, বাকি কোনো সময় সাত আট মাস নয় দশ মাস সমুদ্রে পা দেওয়ার মতো অবস্থা থাকে না, নদীতে পা দেওয়ার মতো অবস্থা থাকে না, এত কনকনে ঠান্ডা। এই জন্য সারা পৃথিবীর সবচেয়ে গরম অঞ্চল হচ্ছে মধ্যপ্রাচ্য। তাহলে সারা পৃথিবী থেকে যদি আপনি ঘুরতে আসেন মধ্যপ্রাচ্যে, তাহলে এখানে আপনি বারো মাস গোসল করতে পারবেন উলগ্ন, অর্ধনগ্ন, উলঙ্গ অবস্থায়। এটাকে কাজে লাগিয়েই তারা পর্যটন এবং বিনোদন শিল্প গড়ে তুলেছে, যেন পৃথিবীর সকল দেশ থেকে মানুষজন এখানে আসতে পারে এবং এখানে তাদের যাবতীয় বিনোদন এবং চাহিদা পূরণ করতে পারে। এই হচ্ছে অবস্থা আমাদের মুসলমানদের উন্নত দেশগুলোর। আমি যদি এবার ভারতের অবস্থা বলি, তাহলে ভারতে এমনও স্টেট আছে, আমি ভারতের মুসলমানদের ছোট করার উদ্দেশ্য নয়, ভারতে এমনও প্রদেশ আছে যেই সমস্ত প্রদেশে যদি আপনি মামলার জরিপ করেন আদালতে গিয়ে পরিসংখ্যান, এবং এগুলো প্রকাশিত লিখিত পরিসংখ্যানও আছে, যদি পরিসংখ্যান করেন তাহলে দেখতে পাবেন যে এমনও আদালত আছে, এমনও থানা আছে যেখানে একশোটা যদি চুরি, ডাকাতি, জুয়া, মদ, নেশার মামলা থাকে, তাহলে তার আশিটা মামলা, তার নব্বইটা মামলা হচ্ছে মুসলমানদের নামে। মিথ্যা মামলা নয়, সত্য মামলা। আমি মিথ্যা মামলার কথা বলিনি, কেননা মিথ্যা মামলা তখন হবে যখন জঙ্গিবাদের নামে গ্রেফতার করবে। যে ভারতে যদি কোনো মুসলমানকে গ্রেফতার করে জঙ্গিবাদের নামে, তাহলে ধরে নেওয়া যেতে পারে যে নাইনটি পার্সেন্ট এটা মিথ্যা। কিন্তু এই মামলাগুলো বেশিরভাগ হচ্ছে সত্য মামলা।
তথা একটা থানায়, একটা জেলায়, একটা আদালতে শতকরা আশি পার্সেন্ট চুরি, ডাকাতি, মদ, জুয়া, গাঞ্জার মামলা হচ্ছে মুসলমানদের বিরুদ্ধে। তাহলে আপনি এদেরকে মুসলমান বলবেন না একটা গাঞ্জাখোর জাতি বলবেন, মদখোর জাতি বলবেন, একটা জুয়াখোর জাতি বলবেন? বলেন। এরকম মদখোর জুয়াখোর জাতিকে কী জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিজয় দিবে, আর কী জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সামনের দিকে এগিয়ে যাওয়ার সুযোগ দিবে, আর কেনই বা তাদেরকে বিধর্মীদের শাস্তি বিধর্মীদের দিয়ে শাস্তি দিবে না, কেন দিবে না? আপনি যদি বাংলাদেশের চিত্রের কাছে আসেন, যেই দেশে আমরা বসে আছি, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, বাংলাদেশের সমাজে শিক্ষার ভূমিকার অবস্থায় যদি আসেন, তাহলে একটা ছোট্ট উদাহরণ দিই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি ফুটবল বিশ্বকাপ হয়, ক্রিকেট বিশ্বকাপ হয়, তাহলে দেখবেন ঢাকা বিশ্ববিদ্যালয় পরিপূর্ণ হয়ে গেছে ছাত্রছাত্রীতে বড় স্ক্রিনে খেলা দেখার জন্য। এবং কিছুদিন আগেও এই দৃশ্য সমগ্র বিশ্বে টুইটার এবং ফেসবুকে ভাইরাল হয়েছে। এখানে যদি কোনো শিক্ষিত ছেলে থাকে, কোনো শিক্ষিত যুবক, তরুণ এবং স্টুডেন্ট থেকে থাকে, তাহলে আমি তাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই, তোমরা সার্চ করো যে লাস্ট যে ক্রিকেট বিশ্বকাপে অস্ট্রেলিয়া খেললো, অস্ট্রেলিয়ার কোনো বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী এইভাবে তাদের বিশ্ববিদ্যালয়ে একত্রিত হয়ে তাদের দেশের খেলা দেখার জন্য সময় বের করেছে কিনা। বা ভারত যে লাস্ট ক্রিকেট বিশ্বকাপ খেললো, ভারতেরও তো অসংখ্য বিশ্ববিদ্যালয় আছে, Jawaharlal Nehru university, Jamia Millia university, Aligarh university থেকে শুরু করে অসংখ্য IT university আছে। সে IT ইউনিভার্সিটিগুলোর স্টুডেন্টদের এরকম কোনো চিত্র ছবি দেখাও যে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেমন হাজারো ছাত্র একত্রিত হয়ে খেলা দেখার জন্য সময় বের করতেছে, চিল্লাচিল্লি করতেছে, আর কোনো দেশ দুনিয়ার, আর কোনো দুনিয়ার বিশ্ববিদ্যালয়ের, আর কোনো দুনিয়ার বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা একত্রিত হয়ে এইভাবে জুয়ার সাথে সম্পৃক্ত হয়ে তাদের সময় পার করছে কিনা। তাহলে গোলাম এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা হবে না অস্ট্রেলিয়ার ছাত্ররা হবে? বলেন, উত্তর দেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ভবিষ্যতে গোলাম হবে না অস্ট্রেলিয়ার ছাত্ররা গোলাম হবে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা গোলাম হবে। এবং এখনও গোলামির জিন্দেগি জীবনযাপন করছে। আমরাও গোলাম অবস্থায় জীবনযাপন করছি, তারাও গোলাম অবস্থায় জীবনযাপন করবে। একটা জিনিস মনে রাখবেন, মানুষের ভিতরে যখন শিক্ষা থাকে না, মানুষের ভিতরে যখন জ্ঞান থাকে না, তখন তাকে দাস এবং গোলাম বানানো সহজ। এবং আমরা সে অবস্থায় বসবাস করছি এবং আমাদেরকে শিক্ষা দিতে হবে, রাষ্ট্রের এটার প্রয়োজন নাই। কি জন্য রাষ্ট্রের এটার প্রয়োজন নাই যে তার নাগরিক সুশিক্ষিত হোক, তার নাগরিক উন্নত হোক শিক্ষার দিক থেকে? এই জন্য প্রয়োজন নাই যে একজন আত্মমর্যাদা সম্পন্ন, আত্মসম্মান বোধ সম্পন্ন মানুষকে আপনি পাঁচ হাজার টাকা দিয়ে বলতে পারবেন না যে অমুককে মেরে আসো, দশ হাজার টাকা দিয়ে বলতে পারবেন না একজন সুশিক্ষিত মানুষকে যে অমুক বাসে আগুন দিয়ে দাও, এরকম মানুষকে টাকা দিয়ে আপনি ক্রয় করতে পারবেন না। কিন্তু যে বিড়িখোর, মদখোর, জুয়াখোর, ফ্রি ফায়ার পাবজির নেশা আসক্ত, যে মূর্খ, অজ্ঞ, যে অশিক্ষিত, বেকার, তাকে আপনি পাঁচটা টাকা দিয়েও মানুষের উপর হামলা করাতে পারবেন। তাহলে আপনার টিকে থাকার জন্য শিক্ষিত মানুষ আপনার জন্য হুমকি, বরং আপনার টিকে থাকার জন্য আপনার লাগবে গুন্ডা, আপনার লাগবে অশিক্ষিত মূর্খ। তাহলে গোটা দেশের মানুষ যদি অশিক্ষিত মূর্খ জাহেল হয়, তাহলে আমার জন্য তাদেরকে পরিচালনা করা, তাদেরকে গোলাম এবং দাস বানিয়ে রাখা সহজ। এই গোটা ফুলপুরের মানুষকে যদি আমি অশিক্ষিত মূর্খ বানিয়ে রাখতে পারি, তাহলে আমি যদি এখানকার শাসক হই, তাহলে ফুলপুরের মানুষকে আমার গোলাম এবং দাস বানিয়ে রাখা সহজ। তাহলে কেন আমি চাইবো যে এরা, এদের ছেলেমেয়েরা শিক্ষিত হোক? শিক্ষিত হলেই তো আত্মমর্যাদা সম্পূর্ণ হবে, শিক্ষিত হলেই তো আর কথা শুনবে না, শিক্ষিত হলেই তো আর গোলাম থাকবে না। এই জন্য প্রয়োজন নাই। এই জন্য ইসরায়েল জানে সারা পৃথিবীতে ইসরায়েল সবচেয়ে বেশি অর্থ ব্যয় করে মুসলমানদের মধ্যে যেন জুয়া, মদ, গাঞ্জার প্রচলন থাকে, যে মুসলমানেরা জুয়াখোর, মদখোর, নেশাখোর, গাঞ্জাখোর জাতিতে পরিণত হয়ে যাবে। আর ইসরায়েল তার সন্তানদেরকে শিক্ষা দিয়ে জ্ঞানে এবং বিজ্ঞানে উন্নত করবে। এই জন্য ইসরায়েল এখন পর্যন্ত ফুটবল বিশ্বকাপ আয়োজন করলো না। আর আরব বিশ্বে কাড়াকাড়ি লেগে গেছে যে কে ফুটবল বিশ্বকাপ আয়োজন করবে। তাহলে সে জানে, এবং এর অসংখ্য উদাহরণ আমি পেশ করতে পারবো। পৃথিবীর এক এক আজব জাতি হচ্ছে তারা, যারা সব সময় প্রত্যেক পদক্ষেপে ডাবল স্ট্যান্ডার্ড মেনটেন করে। আল্লাহ কোরআনে বলেছে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সাধারণত খ্রিস্টানরা তেমন কিছু বুঝে না, তারা সহজ সরল, মানে স্বাভাবিক সহজ সরল। তাদেরকে সঠিক পথ দেখালে তারা সঠিক পথ নিয়ে নিবে এবং ইসলাম গ্রহণ করবে। এবং কিয়ামতের পূর্ব মুহূর্ত পর্যন্ত যত বেশি মানুষ ইসলাম গ্রহণ করবে, সব হচ্ছে খ্রিস্টান থেকে ইসলাম ধর্ম গ্রহণ করবে। আর মুসলমানদের সবচেয়ে শত্রুতা করবে যাদের কথা আল্লাহ কোরআনে বলে গেছে, তারা হচ্ছে এরা আর মুশরিকেরা। তারা হচ্ছে এরা যারা আজকে ফিলিস্তিনে আক্রমণ করছে, আর তারা ওরা যারা হচ্ছে মুশরিক, যারা মূর্তি পূজা করে, যারা মূর্তি পূজক। সম্মানিত উপস্থিতি, তো তারা যে ডাবল স্ট্যান্ডার্ডগুলো মেনটেন করে, এই ডাবল স্ট্যান্ডার্ডের দুই একটা উদাহরণ আপনাকে দিই, তাহলে আপনি বুঝতে পারবেন যে মুসলমানদের ভাবা উচিত যে তারা কি করছে, যুবকদের ভাবা উচিত যে তারা কি করছে। তাদের ডাবল স্ট্যান্ডার্ডগুলোর অন্যতম একটা ডাবল স্ট্যান্ডার্ড হচ্ছে তারা তাদের মধ্যে কোনোদিন সুদের লেনদেন করবে না। ইহুদিরা কখনো আর এক ইহুদির কাছ থেকে সুদি লেনদেন করে না, অথচ সারা পৃথিবীতে সবচেয়ে বড় সুদের কারবার তারাই করে। তথা সারা দুনিয়ার মানুষের সাথে সুদের লেনদেন করবে, সুদের ব্যাংক চালাবে, সুদের অ্যাকাউন্ট পরিচালনা করবে, পৃথিবীর অর্থনীতিকে সুদের মাধ্যমে নিজের হাতে কুক্ষিগত করে রাখবে, কিন্তু নিজেরা নিজেরা কখনো সুদের লেনদেন করবে না।
সারা পৃথিবীর মানুষকে শিখিয়েছে, তোমরা বাচ্চা দুটো করে নাও অথবা একটা করে নাও, ছেলে হোক মেয়ে হোক, দুটি সন্তানই যথেষ্ট, একটি হলে আরও ভালো। অথচ একটা ইহুদি ফ্যামিলি আপনি খুঁজে পাবেন না যার একটা বা দুইটা সন্তান। না হলে এখন এখান থেকে উঠে গিয়ে আমেরিকা এবং ইউরোপে যে কোনো দূর সম্পর্কের আত্মীয় আছে, ফোন দিয়ে বলবেন তোমার আশেপাশে কোনো ইহুদি যদি থেকে থাকে আমাকে একটু খোঁজ নিয়ে জানাবা যে ওই ইহুদি পরিবারের কয়টা সন্তান আছে। তাহলে আজকে আমার বক্তব্য আপনি এখনই গিয়ে পরীক্ষা করতে পারবেন, প্রায় সব ইহুদি পরিবারে পাঁচটা, সাতটা, আটটা, নয়টা, দশটা করে তারা বাচ্চা নিয়ে থাকে। অথচ সারা পৃথিবীতে এটা প্রচার করার জন্য তারাই বেশি অর্থ ব্যয় করে, বিশেষ করে মুসলমানদের মধ্যে, বিশেষ করে আরও ফিলিস্তিনের মধ্যে, যে ফিলিস্তিনের মুসলমানেরা যেন একটা দুটার বেশি বাচ্চা না নেয়, এটাই হচ্ছে স্বাস্থ্য সচেতনতা। আর ওই ফিলিস্তিনের পাশে ইসরায়েলে তারা পাঁচটা, সাতটা, দশটা করে বাচ্চা নিবে, এই হচ্ছে তাদের ডাবল স্ট্যান্ডার্ড। এরকম অসংখ্য অগণিত আছে। সারা পৃথিবীর মানুষ যেন এই সমস্ত free fire, PUBG, cricket, football এই সমস্ত জুয়া নিয়ে ব্যস্ত থাকে, তাহলে সারা পৃথিবীকে শাসন করা তাদের জন্য সহজ, সারা পৃথিবীকে কন্ট্রোল করা সহজ, মুসলমানদেরকে গোলাম বানানো সহজ, মুসলমানদেরকে হত্যা করা সহজ। কেন তখন গরু, ছাগল, ভেড়ি, বকরির মতো হত্যা করা যাবে। আর যদি শিক্ষিত হয় তাহলে শক্তিশালী হবে, যদি শিক্ষিত হয় আত্মমর্যাদা বোধ সম্পূর্ণ হবে। সম্মানিত উপস্থিতি, বলছিলাম আমাদের দেশের কথা। আপনি যদি বাংলাদেশের মুসলমানদের অবস্থা দেখেন শিক্ষার দিক থেকে, তাহলে একটা ছোট্ট উদাহরণ তো দিলাম, আরও কয়েকটা ছোট্ট উদাহরণ নেন যে শিক্ষার দিক থেকে আমরা এতটা পিছিয়ে আছি যে পৃথিবীর কেন দক্ষিণ এশিয়ার এশিয়া মহাদেশের কোনো বিশ্ববিদ্যালয়ের লিস্টের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়, রুয়েট বুয়েট বিশ্ববিদ্যালয়ের লিস্টের নাম প্রথম একশো কি প্রথম দুইশো কি প্রথম পাঁচশোর মধ্যেও আপনি খুঁজে পাবেন না। শুধু তাই নয়, আমাদের মতো তৃতীয় বিশ্বের দেশের কাছে উন্নতি মানে হচ্ছে রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট। কিন্তু রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট যে প্রকৃত উন্নতি নয়, বরং প্রকৃত উন্নতি যে শিক্ষা, জ্ঞান, শিক্ষা এবং জ্ঞানে উপর লেভেলে যাওয়া, এটা যে প্রকৃত উন্নতি, এটা আমরা বুঝি না। আমরা মনে করছি যে আমরা গার্মেন্টসের মাধ্যমে উন্নত হয়ে গেছি, অনেক টাকা পয়সার মালিক হয়ে গেছি। আমরা মনে করছি প্রবাসীরা আমাদের কাছে রেমিটেন্স পাঠাচ্ছে, সেটা দিয়ে আমরা উন্নত হয়ে গেছি। আমরা মনে করেছি রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট তৈরি করেছি, সেটা দিয়ে উন্নত হয়ে গেছি। এই তিনটারই আপনাকে পয়েন্ট আমি ভেঙে দিই। আজকে বাংলাদেশে যে গার্মেন্টস শিল্প আছে, বাংলাদেশের গাইবান্ধা, গোবিন্দগঞ্জ, জামালপুর, রংপুর, নীলফামারী, কুড়িগ্রাম, ঠাকুরগাঁ, পঞ্চগড় এই অঞ্চলের মানুষ ছয় হাজার টাকা বেতনে গার্মেন্টসে চাকরি করে দেখেই এই দেশে গার্মেন্টস চলে।
চায়না চেষ্টা করতেছে যেন এর চেয়ে কম মূল্যে আফ্রিকান দেশগুলো থেকে তারা গার্মেন্টস দিতে পারে আমেরিকা এবং ইউরোপকে। যেই দিন তারা দিতে পারবে সেই দিন বাংলাদেশের গার্মেন্টস বন্ধ হয়ে যাবে। তাহলে বাংলাদেশের গার্মেন্টসের পিছনে মূল ফ্যাক্টরটা হচ্ছে বাংলাদেশের মানুষ কম বেতনে কাজ করে দেয়, এই জন্য এই জন্য নয় যে আমরা শিক্ষিত।